নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, মিষ্টি কথা চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো আজকের ব্লগটা একটু বেলার দিক থেকে শুরু করলাম। তো দেখুন বেলায় কি সুন্দর আজকে রোদ্দুর উঠেছে, সূর্যটা একদম ঝকমক করে জ্বলছে যেন মনে হচ্ছে। তো আজকের ওয়েদারটা ভীষণই সুন্দর, ভীষণ সুন্দর। আজকে এত রোদ্দুর উঠেছে যে ভীষণ ভালো লাগছে রোদ্দুরটা দেখে। তো সূর্যটা দেখুন কীরকম তেজ সূর্যের, একদম পরিষ্কার আকাশ। তো দেখুন আকাশের মধ্যে দিয়ে একটা কি সুন্দর মনে হচ্ছে রকেট গেছে। তো এত সুন্দর আকাশে নীল আকাশে সাদা এরকম দাগ, ভীষণ সুন্দর ওয়েদার। তো এরপর আমার বাবানকে একটু ফলের রস খাওয়াতে এলাম। তো এই ফলের রস নিয়ে এসেছি। এই যে বাবান ওর দাদুর সঙ্গে শুয়ে খাটে জল খাচ্ছে আর দাদু গল্প শোনাচ্ছে। তো ওর একটা ব্যাপার আছে, ও জল খেলেই ওকে কারোর না কারোর গল্প শোনাতেই হবে।
পঁচিশ। তো আমি স্নান টান করে চলে এলাম। ভাবলাম যে স্নান আজকে ভীষণ একটু দেরি হয়ে গেছে স্নানটা করতে, জানেন তো। কারণ আমি রোজ সকাল সকাল স্নানটা করে নিই। তো আজকে আমার বাবানের জন্য একটু চিকেন এনেছিল, এবার ওটা করতে গিয়ে আর এদিক ওদিক একটু টুকটাক কাজ করতে গিয়ে না আজকে আমার স্নানটা করতে ভীষণ দেরি হয়ে গেছে। অন্যদিন আমার মোটামুটি ন সাড়ে আটটা নটার মধ্যে স্নান হয়ে যায়, তো আজকে ভীষণই লেট হয়ে গেল। এবার আমি ছেলেকে স্নান করাবো, তো তার আগে আমি নিজে স্নান করে এলাম। তো এবার একটু পুজোটা দিয়ে নেবো, দিয়ে তারপর আমার বাবাকে স্নান করাবো। চলো, তো এই ঠাকুর ঘরে চলে এসেছি। তো ঠাকুর ঘরে আসার পর মোটামুটি পুজো আচ্ছা হয়ে যাবে এক্ষুনি। তো পুজো টুজো দিয়ে আমার ছেলেকে আমি স্নান করিয়ে দেবো, তারপরে আমি আবার ফিরে আসছি। তো এইদিকে বাবানকে নিয়ে চলে এসেছি, বাবানের স্নান হয়ে গেছে। এই যে বাবানকে স্নান করিয়ে নিয়ে আমরা চলে এলাম।
তো জামা কাপড় পরবে কি, এর মধ্যে হুড়োহুড়ি দুষ্টুমি সব সময় বাচ্চাদের যেটা হয়ে থাকে।
এবারে একটু করবো তো, বা ভেরি গুড। তাই তো কত কিছু শিখেছে সোনা। কে বলে এই কথা তোমাকে? হ্যাঁ, কে বলে? না না, তোমার তাই বানাতে পারি। দেখি হুম, এসো, চলে এসো, চলে এসো, ক্রিম মাখবো, চলে এসো, চলো। এদিকে এদিকে।
এই দেখো তো এবার কি হচ্ছে ওখানে, ওখানে কি হচ্ছে? হ্যাঁ দাঁড়াও একটু ঠিক করে নি, যাবে না কিন্তু বাবা, ওখান থেকে যদি তুমি সরে যাও তাহলে কিন্তু।
তো এই যে স্নান করানোর পর একটু সাজুগুজু চলছে, ওই বাচ্চাদের যেটুখানি স্কিন কেয়ার করা হয়ে থাকে তো সেটুকুই চলছে।
এখানে একটু নাচু নাচু করো তো, গানটা দিয়ে। পড়ে যাবে, ওটা পড়ে যাবে, ওটা পড়ে যাবে, হ্যাঁ ওটা পড়ে যাবে কিন্তু। এই যে এখানে আছে দেবো, দেখি চুলটা আছে, চলো এসো, চুলটা আছে, এদিকে এসো।
নিজের চিরুনিতে চুল আঁচড়াবে না, সব সময় আমাদের এই বড় চিরুনির মধ্যে দিয়ে ও চুল আঁচড়ে যাবে।
না না এখন কি হয়ে গেছে। এটা হচ্ছে ওকে স্নান করে উঠে দেবো। এটা খাওয়ানো তো অনেকটা উপকার হয় বাচ্চাদের, সর্দি কাশিটা কমে। দেখে এদিকে ফেরো, এদিকে ফেরো, আগে খেয়ে নাও, সর্দি কাশি কমে। না তাড়াতাড়ি, দেরি হয়ে যাচ্ছে, দেরি হয়ে যাচ্ছে, নাও নাও নাও, শিগগির না, দেরি হয়ে যাচ্ছে। গুড বেবি, কি হলো? কেন? এ না, এটা না, এটা না, না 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 না। তাহলে এবার একটু পড়াশোনা করতে হবে তো। হ্যাঁ এবার একটু পড়াশোনা করতে। বই পড়ছো? আচ্ছা বার করো তো বই, বই বার করো। স্নান করে উঠে কি একটু পড়াশোনা করে নেবে? আচ্ছা আচ্ছা চলো ঠিক আছে, চলো তাহলে বই বার করো, বই বার করো, একটু পড়াশোনা করে নি, পড়াশোনা করে তারপরে ভাত খাবো। হ্যাঁ আচ্ছা।
এবারে চলে এসছে উনি সন্ধেবেলায় ঠাকুর ঘরে সন্ধে দিতে। তো এই দেখুন, ও সন্ধে দেওয়া আমাকে রোজ রোজ দেখে ও চেষ্টা করে, তো আমি ওকে শেখাই যে শিখুক একটু, বাচ্চা মানুষ ছোটো থেকে যদি শেখে তবেই তো বড় হয়ে তৈরি হবে। তো সেই কারণেই এই যে ঘন্টা নিয়ে ধূপকাঠি নিয়ে ঠাকুরদের সন্ধে দিচ্ছে। তো এবারে একটুখানি চিকেন রান্না করব ভাবছি। তো চিকেনটাকে মোটামুটি দেখুন দই দিয়ে একটু ম্যারিনেট করে রেখে দেবো। দইয়ের মধ্যে একটু হলুদ দেব, তারপর দেবো একটু নুন, মোটামুটি পরিমাণ মতন অল্প করেই নুন দিতে হবে। একটু সর্ষের তেল এগুলো দিয়ে একটু শুকনো লঙ্কার গুঁড়ো দেব। এই যে শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে এবার ভালো করে মেখে রেখে দেব, মোটামুটি আধ ঘন্টা মতন রেখে দেবো। এবার কি বলুন তো, ম্যারিনেট করে যত বেশিক্ষণ রাখা যায় চিকেনটা তত বেশি সফট হয় আর খেতে ততটাই ভালো লাগে। তো যার হাতে যেমন সময় থাকবে, মোটামুটি সময় মতন যতটা সময় থাকে সেই সময় মতন যদি ম্যারিনেট করে রাখা হয় তো ভালো হয়। তো এবার একটা প্যানের মধ্যে দু চামচ মতন মৌরি, চার ছটা এলাচ, দুটো স্টার অ্যানিস, একটু জয়িত্রী, এগুলো সব রকম দিয়ে কয়েকটা লবঙ্গ, এগুলো দিয়ে একটু শুকনো খোলায় নেড়ে নেব। নেড়ে নিয়ে এটা মিক্সারের জারের মধ্যে দিয়ে একটা ডাস্ট করে রাখতে হবে। আর এদিকে দেখুন কাঁচা লঙ্কা আর অল্প কাঁচা পেঁয়াজ দিয়ে বেটে এই যে রেখেছি, ওই পাত্রটার মধ্যেই একটু রসুন বেটে রাখবো। রসুনটা সবুজ হয়েছে তার কারণ যেহেতু আগে কাঁচা লঙ্কাটা বাটা ছিল তার জন্য সবুজ হয়েছে। এবারে কড়াইতে মোটামুটি তেল দিয়ে দেব। তেল দিয়ে পেঁয়াজগুলো ছেড়ে দেব ভাজার জন্য। তো এই পেঁয়াজটা ভাজা চলছে। এবার এর মধ্যে অল্প করে নুন দেবো। আগেই অনেকটা নুন দেওয়া যাবে না, কেন মাংসে একটু নুন মাখিয়ে রাখা আছে। তো আবার পরে যখন একটু এর মধ্যে জল অ্যাড করব নুন দিতে হবে, তো বেশি নুন দেওয়া যাবে না। এরপর এর মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে আলুগুলো দিয়ে দিলাম। এই আপনারা যদি চান তো চিকেনে আলু নাও দিতে পারেন, কিন্তু আমাদের আলু ছাড়া চলে না, অন্তত মাংসতে একটু আলু দিতেই হয়। এরপর যে পেস্টটা ছিল, আদা রসুন বাটা, লঙ্কা বাটা, পেঁয়াজ বাটা, এই সব পেস্ট একসঙ্গে দিয়ে ভালো করে নেড়ে নেব। দিয়ে আগে থেকে ম্যারিনেট করে রাখা মাংসটা ওর মধ্যে দিয়ে ভালো করে সুন্দরভাবে নেড়ে নিতে হবে। এরপর আবার অল্প একটু নুন অ্যাড করব, দু চার দানা একটু চিনি অ্যাড করব, একটু শুকনো লঙ্কার গুঁড়ো অ্যাড করব। দিয়ে ওই যে ভাজা মশলাটা যেটা রাখা ছিল গুঁড়ো করে, সেই মশলাটা সুন্দর করে এর মধ্যে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢেকে দেবো। তো মোটামুটি চিকেনটায় খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। তো ঢেকে ঢেকে রান্না করলে মোটামুটি ওটার থেকে অনেকটাই জল বেরোবে। এরপর একটু কাসুরি মেথি ভালো করে হাতে ডলে ওর মধ্যে দিয়ে দেবো। আর অন্য একটা প্যানে একটু সাদা তিল হালকা করে রোস্ট করে নেব। তো দেখুন চিকেনটা আমাদের প্রায় হয়ে এসছে। তো চিকেনটা নামানোর একটু আগ দিয়ে অল্প করে ঘি আর এই সাদা তিল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নিতে হবে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব।